অঙ্কুরহাটিতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের। শুক্রবার হাটের দিন অঙ্কুরহাটির ষোলো নম্বর জাতীয় সড়কে দুটি পৃথক দুর্ঘটনায় মৃত্যু দুই, গুরুতর আহত একজন। খবরটি নিবেদন করছে পাকিজা এন্টারপ্রাইজ এবং পাকিজা কনস্ট্রাকশন। স্বপ্ন আপনার, গড়ব আমরা। এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রথম দুর্ঘটনাটি ঘটে আজ সকালে। পুলিশ সূত্রে খবর, বাইকে চেপে ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে ধুলোগড়ের দিক থেকে অঙ্কুরহাটির দিকে আসছিল দুই বালক। পিছন থেকে একটি লরি সজোরে ধাক্কা মারলে দুজনেই জাতীয় সড়কে ছিটকে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় তেরো বছর বয়সী সারোয়ার লস্করের। সারোয়ারের বাড়ি ডোমজুড়ের কোলোড়ায়। মৃত বালক নবম শ্রেণীর ছাত্র। অন্যদিকে গুরুতর জখম পনেরো বছর বয়সী মোহাম্মদ কায়েব দশম শ্রেণীর ছাত্র, বাড়ি পাঁচলার হাকোলা গ্রামে। সম্পর্কে সারোয়ার এবং কায়েব মামা ভাগ্নে। পুলিশ সূত্রে খবর, এই দুই বালকের মাথাতেই হেলমেট ছিল না। দ্বিতীয় দুর্ঘটনাটি ঘটে বেলা পৌনে দুটো নাগাদ। হাট থেকে জামাকাপড় কিনে অঙ্কুরহাটির দিক থেকে প্রশস্তর দিকে পারাপার হচ্ছিল বছর পঞ্চাশের এক মহিলা। ঠিক সেই সময় ধুলোগড়ের দিক থেকে একটি ডাম্পার এসে আচমকাই চেপে দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। তবে মৃত মহিলার নাম পরিচয় এখনো জানা যায়নি। দুটি দুর্ঘটনারই তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ।
ওই তো সিগন্যালটা খোলা ছিল, লরিটা টেলার লরি, যে বড় যে টেলারগুলো, ওই লরি মানে যাচ্ছিল ঘুরবে, লরিটা ঘুরবে ওইদিকে, আর বউটা কিভাবে গিয়ে চাকার তলায় পড়ে গেল বুঝতেই পারলাম না।
রেড
না পার হতে গেল না কিভাবে ঢুকে গেল কি জানি, পুরো এরম পাঁজরার ওপর দিয়ে চলে গেল।
কিরকম বয়স হবে?
ওই পঞ্চাশ পঞ্চান্ন এরম হবে মহিলার ভদ্রমহিলা।
ও কি হাট থেকে আসছিল?
হ্যাঁ, হাট থেকেই আসছিল। হ্যাঁ, ব্যাগে তোমার এ ছিল তো, কাপড় জামা সব ছিল ব্যাগে, দিয়ে আসছিল।
বলছি সকালেও তো অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ, সকালে তো ওইখানে দুজন হয়েছে অ্যাক্সিডেন্ট, হাটের ওই ওইখানটা করে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা একজন মনে হয় মারা গেছে, আর একজন মনে হয় হসপিটালে এখন ভর্তি আছে সকালে।
এখানে তো প্রায়শই হচ্ছে।
হ্যাঁ, প্রায় তো হয়। এর আগে একবার ওইখানে হলো, ওই হাটে পারাপার করতে গিয়ে হলো।
তাহলে আজকে মোট হলো একটা, বলছি আজকে মোট দুজন মারা গেল।
হ্যাঁ, দুজন। এ তো এখন সঙ্গে সঙ্গে শেষ, বুকের পাঁজরার উপর দিয়ে একদম। হ্যাঁ, ফ্লাইওভার অবশ্যই দরকার এখানে, ফ্লাইওভার অবশ্যই দরকার এখানে, আগে ফ্লাইওভার দরকার, নাহলে রোজের মানুষ অ্যাক্সিডেন্ট হবে এখানে, রোজে অ্যাক্সিডেন্ট হবে।
রোজে তিনটে চারটে করে অ্যাক্সিডেন্ট হচ্ছে। গিয়ে দুটো হলো, সকালের দিকে একটা হলো, একটা বাইক নিয়ে আসছিল, একজন গাড়ি মারলো, একজন ডেট হয়ে গেল, একজন হসপিটালে আছে। আর একটুখানি আগে দশ মিনিট আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, অঙ্কুরহাটি সিগন্যালের দাম, বউটা পার হচ্ছিল জামা কাপড় নিয়ে, একটা লরি মেরে দিল, সিগন্যাল ছিল, সঙ্গে সঙ্গে মেরে দিল, বউটা মারা গেল।
আছে।
কালকে রাত্রিরে একটা হয়েছে, একটা ছেলে পা ভেঙে গেল। মানে ডেলি চারটে পাঁচটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে এইখানে চেকপোস্টে, অঙ্কুরহাটি চেকপোস্টে ডেলি চারটে পাঁচটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
চেকপোস্টে।
এখানে পুলিশ থাকার সত্ত্বেও অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। তারপরে পুলিশরা দেখে ছুটে যাচ্ছে। আজকে শুক্রবারে হাটে খুব চাপ হয়, তার জন্য কিছু পুলিশকে বাড়াতে হবে। দীর্ঘদিন মানে শুক্রবারে শুক্রবারে প্রচুর চাপ হয়, তার জন্য কিছু পুলিশকে বাড়াতে হবে এখানে। তার জন্য মানুষের প্রচুর ক্ষতি হচ্ছে, মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, বহুত মারা যাচ্ছে, মানুষের চোট হচ্ছে, মানুষ।
হাওড়ার ডোমজুড়ে ছাব্বিশ কাটা জায়গা জুড়ে তৈরি হয়েছে অত্যাধুনিক ব্যাংকোয়েট। থাকছে একাধিক সুযোগ সুবিধা সহ নিজস্ব পার্কিং জোন। আপনার মনের মতো আধুনিক এই ব্যাংকোয়েটের ভাড়াও তুলনায় অনেক কম। তাই বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, অ্যানিভার্সারি, উপনয়ন সহ যে কোনো আনন্দ অনুষ্ঠানে বুক করতে পারেন বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট। যানজটহীন এই ব্যাংকোয়েটটির ঠিকানা ডোমজুড় ভান্ডারদহ, কাকমারা, পঞ্চানন্দতলা, সরস্বতী ব্রিজ এবং ডোমজুড় বাজারের মধ্যবর্তী স্থানে বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট।